আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। গাজা উপত্যকার যুদ্ধাপরাধ মানবতা বিরোধী অপরাধে 2024-এ 21শে নভেম্বর আইসিসি থেকে মামলা করা হয়েছে নেতানিয়াহু তৎকালীন ইসরায়েল যুদ্ধমন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে। খোদাকে ব্যবহার করে যুদ্ধাপরাধ মানবতা বিরোধী অপরাধ সংগঠনের জন্য এই দুইজন যৌক্তিকভাবে দায়ী এবং যুদ্ধ অপরাধী বলেই ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু তিনি ভ্যাটিকান সফর বাতিল করেছেন গ্রেপ্তারের ভয়ে। এদিকে যুদ্ধবন্ধে রাজি হয়েছে নেতানিয়াহু। এদিকে যুদ্ধে ব্যর্থ হয়ে পুতিনের সাথে ফোনালাপে পরিকল্পনা নিচ্ছে ডোনাল্ড ট্রাম্প। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। গাজা যুদ্ধ বন্ধে রাজি নেতানিয়াহু দিয়েছেন নতুন শর্ত। আর জানিয়ে দিব যুদ্ধবন্ধে ব্যর্থ পুতিনের সাথে ফোনালাপের পরিকল্পনা ডোনাল্ড ট্রাম্পের। এদিকে ভারতের মহাকাশ অভিযান ব্যর্থ, মাঝপথে ধ্বংস করেছে রকেট। এদিকে গ্রেপ্তারে ভয় ভ্যাটিকান সফর বাতিল করেছে যুদ্ধ মন্ত্রী ইসরায়েল নেতানিয়াহু। গাজায় ব্যাপক স্থল অভিযান আবারও শুরু করেছে ইসরায়েল। ভারতের জন্য আকাশসীমা আরো এক মাস বন্ধ রাখবে পাকিস্তান। আমরা কখনো ইসরায়েলকে স্বীকৃতি দেব না, ইরানের পারমাণবিক অধিকারের প্রতি চীনের সমর্থন জানালো পাকিস্তান। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইরানকে চারদিক থেকে ঘিরে ফেলেছে যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে একদিকে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের চূড়ান্ত দামামা, অন্যদিকে যুদ্ধ অপরাধী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়। তিনি কিন্তু বিভিন্ন দেশে যে সফরে শিডিউল করেছিলেন সেগুলো তিনি বাতিল করে দিয়েছেন। তিনি জানেন ইতিমধ্যেই তিনি যুদ্ধ অপরাধী হিসেবে আইসিসির গঠন মামলায় পড়েছেন এবং যুদ্ধমন্ত্রী এই অপরাধের তালিকায় রয়েছেন, যে কারণে এই বেঞ্জামিন নেতানিয়াহু তার সফরকে বাতিল করে দিয়েছেন। তিনি জানেন সফর করলেই সেখান থেকে গ্রেপ্তারি হওয়ার ভয় রয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেবেন এই কমেন্টের মাধ্যমে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু যদি সফর করেই থাকেন তাহলে গ্রেপ্তার হবেন কিনা এবং পৃথিবীতে এই অস্থিতিশীল যুদ্ধ বন্ধের একটা সুযোগ তৈরি হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। গাজা যুদ্ধ বন্ধের রাজি নেতানিয়াহু দিয়েছেন যেসব শর্ত।
ফিলিস্তিনি গাজায় স্বাধীনতাকামী হামাসের বিরুদ্ধে যুদ্ধ বন্ধ করতে রাজি হয়ে আছেন বলে জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তবে এক্ষেত্রে কয়েকটি শর্ত জুড়ে দিয়েছেন তিনি। স্থায়ী যুদ্ধবিরতি চাইলে হামাসের সব সদস্যকে গাজা ছেড়ে চলে যাওয়ার শর্ত দিয়েছেন তিনি। এছাড়া গাজাকে সম্পূর্ণ নিরস্ত্রীকরণ প্রস্তাব দিয়েছেন তিনি। অবশ্য নেতানিয়াহু এসব শর্তের জবাবে এখনো কোনো প্রতিক্রিয়া জানায়নি হামাস। নেতানিয়াহু বলেছেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফের অস্থায়ী যুদ্ধবিরতি প্রস্তাব অথবা স্থায়ী যুদ্ধবিরতি দুটিতে রাজি আছেন তিনি। উইটকফের প্রস্তাব অনুযায়ী গাজায় ৪৫ দিন যুদ্ধবিরতি হবে। এই সময় ১০ জিম্মিকে মুক্তি দেবে হামাস, অন্যদিকে নির্দিষ্ট ফিলিস্তিন বন্দীকে মুক্তি দেবে ইসরায়েল। যুদ্ধবিরতি যুদ্ধ চলাকালে স্থায়ী যুদ্ধবিরতি আলোচনা হবে। অন্যদিকে স্থায়ী যুদ্ধবিরতি হলে সব জিম্মিকে একসঙ্গে মুক্তি দিতে রাজি হয়েছে হামাস। তবে দখলদার নেতানিয়াহু বলেছেন, স্থানীয় যুদ্ধবিরতি চাইলে হামাসকে গাজার নিয়ন্ত্রণ ছাড়তে হবে এবং উপত্যকাটি অস্ত্রমুক্ত হতে হবে। রবিবার এক বিবৃতিতে নেতানিয়াহু দপ্তর বলেছেন, প্রধানমন্ত্রীর নির্দেশ অনুযায়ী দল কাতারে দোহায় যুদ্ধবিরতি চুক্তি সম্ভব সব দিক খতিয়ে দেখছে, হোক সেটি উইকফের প্রস্তাব অথবা যুদ্ধ সম্পূর্ণ বন্ধ করার অবকাঠামো, যার মধ্যে থাকার সব জিম্মি মুক্তি, গাজা থেকে হামাসের নির্বাসন, গাজাকে নিরস্ত্রীকরণ। সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, নেতানিয়াহু এবং এর আগে স্থায়ীভাবে যুদ্ধ বন্ধ করার প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন, কিন্তু এখন তার অবস্থান পরিবর্তন দেখা যাচ্ছে। তবে এই দখলদারি প্রস্তাব ফিলিস্তিন স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসে মানবে কিনা সেটি দেখার বিষয়। এর আগে গোষ্ঠীটি বলেছিল, যতদিন ইসরায়েলের দখলদারিত্ব থাকবে ততদিন তাদের হাতে অস্ত্র থাকবে, এ ব্যাপারে কোনো ছাড় দেওয়া হবে না। সূত্র বিডি প্রতিদিন। যুদ্ধবন্ধে ব্যর্থ হয়ে পুতিনের সাথে ফোনালাপের পরিকল্পনা ট্রাম্পের। যুদ্ধবন্ধে রাশিয়া ইউক্রেনের সরাসরি আলোচনায় ব্যর্থ হওয়ার পর এবার পুতিনের সাথে ফোনে কথা বলার সিদ্ধান্ত নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার এক প্রতিবেদনের তথ্য নিশ্চিত করেছেন মার্কিন সংবাদ মাধ্যম CNN। প্রতিবেদনে জানানো হয়েছে, সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে নিজেই এ তথ্য জানান মার্কিন প্রেসিডেন্ট। এতে 3 বছর ধরে চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধের কথা উল্লেখ করে ট্রাম্প বলেছেন, রক্তপাত বন্ধেই রুশ প্রেসিডেন্টের সাথে কথা বলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অপরদিকে আগামী সোমবার দুই প্রেসিডেন্টের ফোনালাপের প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে নিশ্চিত করেছেন মস্কো। প্রতিবেদনে আরো জানানো হয়, প্রতিদিনের সাথে আলোচনার পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিকে ফোন করবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সূত্র AHM।
ভারতের মহাকাশ অভিযান ব্যর্থ, মাঝপথে ধ্বংস রকেট। এদিকে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর নতুন অভিযান ব্যর্থ হয়েছে। মহাকাশ US-9 কৃত্রিম উপগ্রহ স্যাটেলাইট পাঠানোর জন্য ইসরোর রকেট রওনা দিয়েছিল, কিন্তু মাঝপথে গিয়ে রকেট থেকে এই কৃত্রিম উপগ্রহটি মহাকাশে নামানো যায়নি। খবর ANI এর। যান্ত্রিক গোলযোগের কারণে অভিযান মাঝপথে বাতিল করতে বাধ্য হয়েছে ভারতের এই মহাকাশ সংস্থা কর্মকর্তারা। এদিকে মিশরের ব্যর্থতার পর মহাকাশে ধ্বংস হয়ে করে দেওয়া হয়েছে রকেটটি। সংবাদ মাধ্যমটি বলছে, রোববার স্থানীয় সময় ভোরে 5টা 59 মিনিটে অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটায় সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে US-9 নিয়ে রওনা দেয় PSLV C-61 মহাকাশ যান। উৎক্ষেপণ সফল হয়েছিল, কিন্তু মিশনের তৃতীয় ধাপে গিয়ে যান্ত্রিক গোলযোগ ধরা পড়ে, ফলে তা বাতিল করে দিতে বাধ্য হয়েছে কর্মকর্তারা। এদিকে ইসরোর পক্ষ থেকে এই অভিযান উৎক্ষেপণ সময় থেকে সমগ্র মিশনটি সরাসরি সম্প্রচারের ব্যবস্থা করা হয়েছিল। অভিযান ব্যর্থ হয়েছে বলে সেখানে স্বীকার করে নেয় সংস্থার প্রধান ভি নারায়ণ। পরে ইসরো সোশ্যাল মিডিয়া বিবৃতি দিয়ে জানায়, আজ 101তম মিশন শুরু করা হয়েছিল। PSLV 61 দ্বিতীয় ধাপ পর্যন্ত স্বাভাবিক ছিল, কিন্তু তৃতীয় ধাপে এটি বিশেষ পর্যবেক্ষকের কারণে এই মিশন শেষ করা গেল না। সূত্র ATM। গ্রেপ্তারের ভয়ে ভ্যাটিকান সফর বাতিল করলেন নেতানিয়াহু। গ্রেপ্তার হওয়ার ভয়ে ভ্যাটিকানে নতুন পোপের অভিষেক অনুষ্ঠানে যোগ দেওয়ার সিদ্ধান্ত বাতিল করে দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আগামীকাল রোববার ভ্যাটিকানে পোপ লিও চতুর্থ এই অভিষেক অংশ নেওয়ার কথা ছিল। প্রতিবেদনে বলা হয়েছে, আন্তর্জাতিক ফৌজদারি আদালত ICC এর জারি করা গ্রেপ্তারি পরোয়ানার কারণে তিনি এই সফর বাতিল করেছেন। কয়েকদিন নেতানিয়াহু দপ্তর ইসরায়েল এবং ভ্যাটিকানের কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন, যাতে তারা নিশ্চিত করতে পারে যে তার বিরুদ্ধে জারি হওয়া আন্তর্জাতিক গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করা হবে না। তবে যেসব উত্তরে তারা পেয়েছেন তাতে পরোয়ানা কার্যকর না হওয়ার কোনো নিশ্চয়তা পাওয়া যায়নি, যে কারণে শেষ পর্যন্ত সফর বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গাজা উপত্যকায় যুদ্ধাপরাধ মানবতা বিরোধী অপরাধের অভিযোগে 2024 সালে 21শে নভেম্বর ICC Netanyahu এবং তৎকালীন ইসরায়েল যুদ্ধমন্ত্রী এবং গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছিল। ICC আদেশে বলা হয়েছে, ক্ষুধাকে ব্যবহার করে যুদ্ধ অপরাধ মানবতা বিরোধী অপরাধ সংগঠনের জন্য এই দুজনকে দায়ী করার যৌক্তিক ভিত্তি রয়েছে। আদালত আরো বলেছেন, দুইজনের প্রত্যেকের অন্যদের সাথে মিলে যৌথ বা অসহ অপরাধী হিসেবে নিম্নলিখিত অপরাধের জন্য ফৌজদারি দায়বদ্ধতা রয়েছে: যুদ্ধের পদ্ধতি হিসেবে ক্ষুধার ব্যবহার এবং হত্যা, নিপীড়ন, অন্যান্য অমানবিক কাজের মাধ্যমে মানবতা বিরোধী অপরাধ সংগঠন। সূত্র পার্স টুডে MAR।
গাজায় ব্যাপক স্থল অভিযান শুরু ইসরায়েলের। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকায় ব্যাপক স্থল হামলা শুরু করার কথা জানিয়েছে দখলদার ইসরায়েল বাহিনী। রোববার ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এ তথ্য জানিয়েছে। হামাসের বিরুদ্ধে বড় হামলায় অংশ হিসেবে স্থল হামলা শুরু করেছে বলে এক বিবৃতিতে জানিয়েছে আইডিএফ। বিবৃতিতে বলা হয়, গতকাল অপারেশনাল গ্রিওড চার দেশে অংশ হিসেবে আমাদের দক্ষিণ কমান্ডো স্যান্ডি এবং রিজার্ভ সেনারা উত্তর দক্ষিণ গাজা উপত্যকায় ব্যাপক হামলা শুরু করেছে। প্রতিরক্ষা বাহিনী আরো জানিয়েছে, স্থল হামলায় সহযোগিতা এবং হামাসের পাল্টা হামলা প্রতিহত গত এক সপ্তাহে তাদের বিমান বাহিনী হামাসের 670টি লক্ষ্যবস্তু আঘাত এনেছে, যার মধ্যে ছিল হামাসের বিভিন্ন শেল, সুড়ঙ্গ এবং ট্যাঙ্ক বিধ্বংসী সাইট। এখন পর্যন্ত হামাসের কয়েকটা ডজন সদস্য বেশ কিছু অবকাঠামো ধ্বংস করা হয়েছে বলে দাবি করেছে। এছাড়া গাজায় গুরুত্বপূর্ণ জায়গাগুলো দখল করে রাখার তথ্য জানিয়েছে দখলদার প্রতিরক্ষা বাহিনী। বসতি স্থাপনকারী ইসরায়েলিদের রক্ষায় এই হামলা প্রয়োজন অনুযায়ী অব্যাহত রাখবে এবং বিমান বাহিনী এতে সহায়তা করবে বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। আল শিফা হাসপাতাল পরিচালক ডক্টর মোহাম্মদ আবু সামলিয়া জানিয়েছে, গাজায় হাসপাতালগুলো ইসরায়েলে হামলা বেড়ে চলেছে। এদিকে আল জাজিরা জানিয়েছে, আজ ভোর থেকে ইসরায়েলি হামলায় দক্ষিণ অঞ্চলে গাজা, উত্তর গাজা এবং গাজার মধ্য অঞ্চলে এলাকায় 135 জন নিহত হয়েছে। গতকাল শনিবার এবং রোববার কাতারের দোহায় ফিলিস্তিন স্বাধীনতা সশস্ত্র সংগঠন হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতি আলোচনা শুরু হয়েছে। এরই মধ্যে ইসরায়েলের হামলা নতুন করে শতাধিক প্রাণহানির ঘটনা ঘটল। সূত্র পার্স টুডে। ভারতের জন্য আকাশসীমা আরো এক মাস বন্ধ রাখবে পাকিস্তান। ভারতের বিমানগুলোর জন্য পাকিস্তান তাদের আকাশসীমা আরো এক মাস বন্ধ রাখবে। রোববার সূত্রে বরাতে the news এক প্রতিবেদনে বলা হয়েছে, আগামী সপ্তাহে পাকিস্তান ভারতের জন্য আকাশসীমা বন্ধের সময়সীমা আরো এক মাস জন্য বাড়িয়ে দেবে। জিও নিউজের প্রতিবেদন অনুসারে গত মাসে ভারতের পেহেলগাম সশস্ত্র হামলার পর উত্তেজনা ছড়িয়ে পড়ে। এরপর ভারত 23 এপ্রিল পাকিস্তানের জন্য আকাশসীমা এক মাসের জন্য বন্ধ করে দেয়। পরের দিন পাকিস্তান পাল্টা পদক্ষেপ নেয়। আকাশসীমা সীমান্তবদ্ধতার ফলে ভারত ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। ইসলামাবাদের উচ্চ পদস্থ সূত্র দ্য নিউজে জানিয়েছে, পাকিস্তানের যে কোনো পরিস্থিতির কারণে পদক্ষেপ নিতে বাধ্য করা হয়েছিল, তাতে কোনো উন্নতির লক্ষ্য করা না যাওয়ার যথাযথ প্রতিক্রিয়ার সিদ্ধান্ত ঘোষণা করা হবে। বর্তমান আকাশসীমা বন্ধের মেয়াদ শেষ হওয়ার আগেই বিমান পরিবহন বিভাগ বিমান কর্মীর জন্য একটি নোটিশ জারি করবে। সূত্রগুলো এও জানিয়েছে, আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থার ICAO নিয়ম অনুসারে কোন সদস্য দেশ একেবারে এক মাসের বেশি সময় ধরে তাদের আকাশ সীমা বন্ধ করতে পারে না। সূত্র ইন্ডিয়া টুডে।
আমরা কখনো ইসরায়েলকে স্বীকৃতি দেব না, জানালো পাকিস্তান। পাকিস্তানের প্রতিরক্ষা শিল্পমন্ত্রী বলেছেন, ইসলামাবাদ কখনো ইসরায়েলি শাসক গোষ্ঠীকে স্বীকৃতি দেবে না। পার্স টুডে অনুসারে পাকিস্তান প্রতিরক্ষা শিল্পমন্ত্রী মোহাম্মদ রাজা হায়াত শুক্রবার সৌদি আরবে ইহুদিবাদী ইসরায়েলি সরকারের সাথে সম্পর্ক পূর্ণ প্রতিষ্ঠার পরিকল্পনা সম্পর্কে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেছেন, ইসরায়েল উপমহাদেশে উত্তেজনা জড়িত, আর আমাদের অবস্থান যে পাকিস্তান কখনোই ইসরায়েলের শাসক গোষ্ঠীকে স্বীকৃতি দেবে না। তিনি বলেছেন, পাকিস্তান জনগণ, সরকার এবং সশস্ত্র বাহিনী কাশ্মীরের জনগণের সমর্থন থেকে কখনো পিছু পা হবে না। আমরা জানি যে ইসরায়েলি সরকার কিছু দেশের সাথে যোগ সাজস ইসলামাবাদ ক্ষতি করতে চাচ্ছে। সূত্র পার্স টুডে। ইরানকে চারদিক থেকে ঘিরে ফেলেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র প্রশাসন ইরানের বিরুদ্ধে নতুন কৌশলগত চাপ সৃষ্টি করেছে, যা বিশ্বাসঘাতকতার অনন্য নজির স্থাপন করেছে। ওমানের দুই দেশের মধ্যে পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনা চলাকালীন যুক্তরাষ্ট্রে ইরানের চারপাশ সামরিক ঘেরাটোপ তৈরি করেছে। শনিবার মাস্কটের শীর্ষ পর্যায়ের বৈঠক চলাকালে খবর এসেছে, মার্কিন বাহিনী ইরানের চারপাশে কৌশলগত অবস্থান নিয়েছে। এদিকে ভারত মহাসাগরে দিয়াগো গার্সিয়ায় 6টি B-2 still বোমারু বিমান মোতায়েন করা হয়েছে, যা ইরানের পরমাণু স্থাপনার উপর হামলার ইঙ্গিত বাহী। পাশাপাশি ইসরায়েলকে সুরক্ষা দিতে থার্ড এয়ার ডিফেন্স সিস্টেম সরবরাহ করা হয়েছে। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বিমানবাহী রণতরী ইউএসএস কার্ল ভিনসন পাঠানো হয়েছে, যাতে 90টি ফাইটার জেট এবং হেলিকপ্টার 6000 নৌসেনা অবস্থান করছেন। এদিকে লোহিত সাগর ইউএস হ্যারি এস ট্রুম্যান দীর্ঘদিন ধরে টহল দিচ্ছিল। সাম্প্রতিক স্যাটেলাইট চিত্রে দেখা গেছে কার্ল ভিনসন মালাক্কা প্রণালী পেরিয়ে ভারত মহাসাগর প্রবেশ করেছে। এই রণতরী F-35 fighter jet, electronics warfare এবং এয়ারক্রাফট বিভিন্ন ধরনের অত্যাধুনিক অস্ত্রশস্ত্র রয়েছে। এদিকে মার্কিন উচ্চ পদস্থ সামরিক কর্মকর্তা গোপনীয়তা বজায় রেখে জানান, ইরান উপকূলে এই বিমানবাহী রণতরী পাঠানোর পরিকল্পনা রয়েছে। এই সবকিছু ঘটছে ঠিক এই মুহূর্তে যখন পরমাণু চুক্তি পূর্ণবল আলোচনা চলছে। এদিকে প্রেসিডেন্ট ট্রাম্প ইরানকে সরাসরি হুমকি দিয়ে বলেছেন, আলোচনায় বসতে না চাইলে ইরানের পরমাণু স্থাপনায় বোমা হামলা চালানো হবে। সূত্র ইন্ডিয়া টুডে।